MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। বাংলা শস্য বীমা রবি মরশুম 2023-24-এর আবেদনের জন্য অফিসিয়াল নোটিশ বেরোলো বা সরকারিভাবে এর আবেদনের দিনক্ষণ ঘোষণা করা হলো। আপনারা জানেন যে আপনাদের মরশুমের ফসল যেমন ধান, পাট, তামাক, যব, ভুট্টা ইত্যাদি যদি প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়ে যায়, তো আপনাদের বাংলা শস্য বীমার নাম নথিভুক্তকরণ করালে আপনাদের যে ফসলের ক্ষতিপূরণ সেটা কিন্তু সরকারের কাছ থেকে আপনারা পেয়ে যান। তো এই বাংলা শস্য বীমার নাম নথিভুক্তকরণের কাজ চলছে। তো এর জন্য সরকারের পক্ষ থেকে একটি অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হয়েছে। তো আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, বাংলা শস্য বীমার জন্য কোথায় আপনাদের যেতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, আপনাদের সহযোগিতার জন্য যাতে করে আপনাদের ফর্ম ফিল আপের কোনো অসুবিধা না হয় তার জন্য সরকারের পক্ষ থেকে একটি সচেতনতা শিবির এর আয়োজন করা হয়েছে। আপনারা কিন্তু সেখানে গিয়েও কিন্তু আপনারা ফর্মের ফিল আপ করে জমা দিতে পারেন। তো এই সংক্রান্ত বিষয়ে সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে এবং ব্যানারে প্রকাশ করে কি বলছে সরকার, আমরা সেটা দেখে নেব। দেখুন, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাংলা শস্য বীমার জন্য নতুন ব্যানার প্রকাশ করেছে রাজ্য সরকার সেটি। তো বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচায়। আপনাদের ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদের ফসলের ক্ষতিপূরণ কিন্তু সরকার দেবে। তো বাংলা শস্য বীমা আবেদন সেটা কিন্তু আপনারা বিনামূল্যে করতে পারবেন। এরপর বলছে রবি মরশুম 2023-24 নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত হলো। আপনাদের বাংলা শস্য বীমার যে নাম নথিভুক্তকরণ সেই প্রক্রিয়া তো চলছেই, আর এই নতুন প্রক্রিয়া নাম নথিভুক্তকরণের যে সময়সীমা সেটা কিন্তু সরকারি পক্ষ থেকে ঘোষণা করা হলো। প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার। রবি মরশুম বা 2023-24 মরশুমে বিজ্ঞপ্তি জারির দিন 17ই অক্টোবর 2023 থেকে রবি ফসল যেমন গম, ছোলা, মুসুরি, খেসারি, সরিষে, ভুট্টা ও আলু এবং গ্রীষ্মকালীন ফসল বোরো ধান, ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ এর বীমা করার জন্য নাম নথিভুক্তকরণের কাজে জোর কদমে চলছে। চাষিরা ভোটের পরিচয়পত্র, আধার, ব্যাংকের পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন বা সেখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েতের স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের যাতে বাংলা শস্য বীমা যদি কারো বুঝতে অসুবিধা হয় বা আপনারা যদি ফর্ম ফিল আপ করতে না পারেন, তো আপনাদের সহযোগিতা করার জন্য সচেতনতা শিবির আয়োজন করা হয়েছে। সেখানে গিয়ে আপনারা বাংলা শস্য বীমা সম্পর্কে জেনে আসতে পারেন বা কোনো যদি আপনাদের অসুবিধা হয় সেখানে গিয়ে আপনারা কিন্তু জানতে পারেন। কৃষকদের সুযোগ করে দেওয়ার জন্য চলতি রবি মরশুমের নাম নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত করা হলো। কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচ, বীমা করার শেষ তারিখ।
আলু, গম, ভুট্টা, ছোলা, মুসুরি, খেসারি, সরিষে এই সমস্ত ফসলের যদি আপনারা ক্ষতিপূরণের জন্য করতে চান তাহলে আপনাদের 15ই জানুয়ারির মধ্যে আবেদন করতে হবে। আর বোরো ধানের মধ্যে আবেদন করতে হবে 31শে জানুয়ারির মধ্যে 2024-এর মধ্যে। এবং গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ ইত্যাদি ফসলের জন্য আপনি যদি বাংলা শস্য বীমা করতে চান তাহলে আপনার 15ই মার্চ 2024-এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। বিস্তারিত জানার জন্য নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে, কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আপনার পশ্চিমবঙ্গ কৃষি বিভাগের পক্ষ থেকে বাংলার কৃষকদের জন্য একটি নতুন ব্যানার প্রকাশিত করা হয়েছে। এই ব্যানার প্রকাশ করে বলা হয়েছে যে আপনাদের ফসলের যে বিমা বা ফসলের যে ইন্স্যুরেন্স সেটা করার জন্য কাজ চলছে, সেটার নাম নথিভুক্ত করতে বলা হচ্ছে কৃষকদের। আপনাদের যে সমস্ত ফসল আপনার যে আলু, গম, ভুট্টা, বোরো ধান ইত্যাদি ফসলের যে আপনারা বিমা করান তার কাজ কিন্তু চলছে রবি মরশুম 2023-24-এ। তো আপনারা অতি সত্বর আপনাদের নির্দিষ্ট এলাকায় বা নির্দিষ্ট অঞ্চলে বা নির্দিষ্ট কৃষি অধিকর্তার অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করে আপনারা বাংলা শস্য বীমা ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।